তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
ঢালাইটা দেওয়া হয়ে গেলে এখানে ভাইব্রেটার মারবো। দেখেন কি সুন্দরভাবে ঢালাইটা ঢালতেছে। তো এখন আমরা এখানে ভাইব্রেটার মারবো। ভাইব্রেটারটা মারা হয়ে গেলে এখন এটাকে আমি লেভেলিং করব। দেখেন খুব সুন্দরভাবে ভাইব্রেটার মারতেছে। দেখেন কি সুন্দরভাবে ভাইব্রেটার মারতেছে। তো ভাইব্রেটার মারা হয়ে গেলে এখন আমাদের বাথরুমে কয়টা লিংটার ঢালতে আছে, এই কয়টা কাজই আছে, দেখতে থাকেন। আমরা এখন বাথরুমের লিংটারে মাল
দেখেন কি সুন্দরভাবে বাথরুমের লিংটারে ভাইব্রেটার মারা হচ্ছে। দেখেন
কি সুন্দরভাবে ভাইব্রেটার মারছে। তো এইগুলো আজকের কাজ, এরপরে আর কোনো কাজ নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পিছনে শাজা এবং লিংটার দুইটার কাজ আমরা খুব সুন্দরভাবে করেছি এবং ফিনিশিংও আমরা খুব সুন্দরভাবে দিয়েছি। দেখেন দেখতেই খুবই ভালো দেখা যাচ্ছে। তো এই কাজের ভিডিওটা কীরকম হয়েছে তো কমেন্টে বলবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন।